হাই ইমরান, এই মুহূর্তে রয়েছে রাজধানী ঢাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে রাজধানী মতিঝিলে রয়েছি। এভাবে বৃষ্টি হলে মতিঝিল সহ রাজধানী ঢাকার প্রত্যেকটি রাস্তা প্লাবিত হবে এমনটি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সন্ধ্যার সময় কীভাবে গাড়িগুলো চলছে তার ধারাবাহিকতায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। রাজধানী মতিঝিল থেকে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাটও বন্ধ রয়েছে। এখানে আকাশে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি রাজধানীর বকচত্বর থেকে সরাসরি লাইভে সংযুক্ত রয়েছে। যারা এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন দেখতে পাচ্ছেন হোটেল পূর্বাণী সামনে রয়েছে। দেখতে পাচ্ছেন রাজধানী মতিঝিল যেটাকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়ি লাইটিং জ্বালিয়ে এই বৃষ্টির মধ্যে যানবাহন চলাফেরা করছে। এই রাজধানীর মতিঝিলের চিত্র এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে সংযুক্ত রয়েছেন এবং দেখতে পাচ্ছেন রিক্সাওয়ালারা কিভাবে কষ্ট করে এই বৃষ্টির মধ্যে ভিজে তাদের জীবিকা নির্বাহ করছে তার একটি নমুনা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একজন মুরব্বী।